ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। ইন্দ্রকে জয় করেছে যে, ইন্দ্রজিৎ। ইন্দ্রিয়কে জয় করেছে যে, জিতেন্দ্রিয়। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস আছে যার, আস্তিক। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস নেই যার, নাস্তিক। ঈষৎ আমিষ আঁশ গন্ধ আছে যার, আষ্টে। উপকার করবার ইচ্ছা, উপচিকীর্ষা। উপকারীর উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে না যে, অকৃতজ্ঞ। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। একই সময়ে বর্তমান, সমসাময়িক। একই মায়ের সন্তান, সহোদর। এক থেকে আরম্ভ করে একাদিক্রমে। একই গুরুর শিষ্য, সতীর্থ। কথায় বর্ণনা যায় না যা, অনির্বচনীয়। কোনোভাবেই নিবারণ করা যায় না যা, অনিবার্য। সহজে নিবারণ করা যায় না যা বা কষ্টে নিবারণ করা যায় যা, দুর্নিবার। সহজে লাভ করা যায় না যা, কষ্টে লাভ করা যায় যা, দুর্লভ। কোনো কিছুতেই ভয় নেই যার, নির্ভীক, অকুত ভয়। ক্ষমার যোগ্য, ক্ষমা ক্ষমার্হ। কেউ জানতে না পারে এমনভাবে, অজ্ঞাতসারে। গোপন করার ইচ্ছা, জুগুপ্সা। চক্ষুর সম্মুখে সংঘটিত, চাক্ষুষ। চৈত্র মাসের ফসল, চৈতালি। জীবিত থেকেও যে মৃত, জীবন্মৃত। জানার ইচ্ছা, জিজ্ঞাসা। জানতে ইচ্ছুক, জিজ্ঞাসু। জল জল করছে যা, জুজল্যমান। জয় করার ইচ্ছা, জিজ্ঞাসা। জয় করতে ইচ্ছুক, জিজ্ঞাসু। জানু পর্যন্ত লম্বিত, লম্বা, আজানুলম্বিত। তল স্পর্শ করা যায় না যার, অতল স্পর্শী। তীর ছুঁড়ে যে, তীরন্দাজ। দিনে যে একবার আহার করে, একাহারী। দীপ্তি পাচ্ছে যা, দীপ্যমান। দুবার জন্মে যে, দ্বিজ। নষ্ট হওয়ার স্বভাব যার, নশ্বর। নদী মেঘলা যে দেশের, নদী মেঘলা। নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করে যে, নাবিক। নিজেকে যে বড় মনে করে, হামবড়া। নূপুরের ধ্বনি, নিক্কণ। পা থেকে মাথা পর্যন্ত, আপাদমস্তক। প্রিয় বাক্য বলে যে নারী, প্রিয়ংবদা। পূর্বজন্ম স্মরণ করে যে, জাতিস্বর। পান করার যোগ্য, পেয়। পান করার ইচ্ছা, যে পিপাসা।